নমস্কার বন্ধুগণ, আলফা বুলসের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছে নতুন বছর আর সাথে সাথে নিয়ে এসেছে সাত সাতটি নতুন NFO. প্রত্যেকটি NFO বিষয়ে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। ভিডিওটি অতি অবশ্যই ইনফরমেটিভ হতে চলেছে। আর আপনারা চলেই এসেছেন যখন লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করে দিন এইরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্যে। তাহলে বিনা সময় নষ্ট না করে শুরু করা যাক। লিস্টের প্রথমেই আছে Bajaj Finserv E L S S tax saver fund. Starting date চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, এন্ডিং ডেট বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ। মিনিমাম Investment আপনি পাঁচশো টাকা থেকে করতে পারবেন, কোনো রকমের এক্সিট লোড নেই। মিনিমাম SIP অ্যামাউন্টও পাঁচশো টাকা থেকেই করতে পারবেন। এনএভি আছে দশ। লঞ্চিং ডেট উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। লক ইন পিরিয়ড আছে তিন বছরের। এক বছরের কম যদি আপনি হোল্ড করে থাকেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, এক বছরের বেশি হোল্ড করলে twelve point five zero percent. Asset under management আছে দশ হাজার একশো আটত্রিশ কোটি টাকার। দ্বিতীয় নম্বর পজিশনে আছে Bajaj Finserv Gilt fund. Starting date আছে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, এন্ডিং ডেট আছে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। মিনিমাম Investment আপনি এক হাজার টাকা থেকে করতে পারবেন, কোনো রকমের এক্সিট লোড নেই। মিনিমাম SIP অ্যামাউন্টও হবে এক হাজার টাকার, এনএভি দশ টাকার। প্রত্যেকটার ক্ষেত্রেই এনএভি অ্যাকচুয়ালি দশ টাকারই আছে। লঞ্চিং ডেট হচ্ছে বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, কোনো লক ইন পিরিয়ড নেই। ট্যাক্স অ্যাজ পার স্ল্যাবই ধরা হবে। অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট আছে দশ হাজার একশো আটত্রিশ টাকার। তৃতীয় নম্বরে আছে U T I quant fund. Starting date আছে দুই জানুয়ারি দু হাজার পঁচিশ, এন্ডিং ডেট হচ্ছে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ। মিনিমাম Investment আপনি পাঁচশো টাকার করতে পারবেন। যদি আপনি নব্বই দিনের চেয়ে কম রাখেন তাহলে আপনাকে ওয়ান পার্সেন্ট এক্সিট লোড দিতে হবে। মিনিমাম SIP পাঁচশো টাকার হবে, এনএভি এতেও দশ। লঞ্চিং ডেট আছে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশে, কোনো রকমের লক ইন পিরিয়ড নেই। ট্যাক্সেশন যদি এক বছরের চেয়ে কম রাখেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট, যদি বেশি রাখেন তাহলে twelve point five zero percent. আর অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট হচ্ছে তিন লক্ষ এক হাজার পাঁচশো একান্ন কোটির। চতুর্থ নম্বরে আছে Kotak Nifty small cap two fifty index fund. Starting date আছে ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ, এন্ডিং ডেট আছে বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। মিনিমাম Investment আপনি একশো টাকার করতে পারবেন, এক্সিট লোড কোনো রকম নেই। মিনিমাম SIP ও আপনি একশো টাকা থেকেই করতে পারবেন। লঞ্চিং ডেট আছে সাতাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ, কোনো লক ইন পিরিয়ড নেই। ট্যাক্সেশন যদি আপনি এক বছরের চেয়ে বেশি রাখেন তাহলে আপনাকে দিতে হবে twelve point five zero percent, কম রাখলে twenty percent. Asset under management আছে চার লক্ষ বারো হাজার দুশো একুশ কোটি। পঞ্চম নম্বরে আছে Bandhan Nifty alpha low volatility thirty index fund. Starting date আছে আটই জানুয়ারি দু হাজার পঁচিশ, এন্ডিং ডেট আছে বিশে জানুয়ারি দু হাজার পঁচিশে। মিনিমাম Investment আপনি একশো টাকা থেকে করতে পারবেন। যদি পনেরো দিনের চেয়ে কম রাখেন তাহলে আপনাকে zero point two five percent exit load দিতে হবে। মিনিমাম SIP আছে একশো টাকা থেকে, লঞ্চিং ডেট আছে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ, কোনো লক ইন পিরিয়ড নেই।
ট্যাক্সেশন যদি আপনি এক বছরের চেয়ে কম রাখেন তাহলে আপনাকে দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট, বেশি রাখলে twelve point five zero percent. Asset under management আছে এক লক্ষ কুড়ি হাজার একচল্লিশ পয়েন্ট আট কোটি টাকা। ষষ্ঠ নম্বরে আছে White Oak Capital Quality Equity Fund. Starting date আছে আটই জানুয়ারি দু হাজার পঁচিশ, এন্ডিং ডেট বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ। মিনিমাম Investment আপনি এটাতেও একশো টাকাই করতে পারবেন। এক্সিট লোড যদি আপনি এক মাসের চেয়ে কম রাখেন তাহলে আপনাকে ওয়ান পার্সেন্ট দিতে হবে। মিনিমাম SIP আপনি একশো টাকা থেকেই করতে পারবেন। এনএভি আছে দশ। লঞ্চিং ডেট হচ্ছে উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ, কোনো লক ইন পিরিয়ড নেই। ট্যাক্সেশনও যদি আপনি এর ক্ষেত্রেও এক বছরের চেয়ে বেশি রাখলে আপনাকে দিতে হবে টুয়েলভ পয়েন্ট ফাইভ জিরো, কম রাখলে twenty percent. Asset under management আছে দশ হাজার তিনশো সাতাশ কোটি। সপ্তম নম্বরে আছে I C I C I Prudential Rural Opportunities Fund. ফান্ডের স্টার্টিং ডেট হচ্ছে নয় জানুয়ারি দু হাজার পঁচিশ, এন্ডিং ডেট তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ। মিনিমাম Investment আপনি এতে একশো টাকা থেকে করতে পারবেন। যদি এক্সিট লোড এক বছরের চেয়ে কম রাখেন তাহলে আপনাকে ওয়ান পার্সেন্ট দিতে হবে। মিনিমাম SIP অ্যামাউন্ট একশো টাকা থেকে আপনি স্টার্ট করতে পারবেন। লঞ্চিং ডেট আছে তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, কোনো লক ইন পিরিয়ড নেই। ট্যাক্সেশন এক বছরের চেয়ে কম রাখলে টোয়েন্টি পার্সেন্ট, বেশি রাখলে twelve point five zero percent. আর অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট হচ্ছে সাত লাখ একষট্টি হাজার সাতশো আশি কোটি। তাহলে এই ছিল প্রত্যেকটি NFO ডিটেলস। আপনারা কমেন্টে অতি অবশ্যই জানান যে আপনার কোনটি ভালো লাগলো, সাথে সাথে এটাও জানান যে আপনি কোনটা ইনভেস্ট করতে চান কি না। যদি ডিম্যাট অ্যাকাউন্ট নেই তাহলে কোনো লিস্টেড ব্রোকারের থ্রু ডিম্যাট অ্যাকাউন্ট খুলুন, অতি অবশ্যই Investment স্টার্ট করুন, যতটা পরিমাণে আর্লি এজে হয় তত ভালো। আর হ্যাঁ, অতি অবশ্যই মাথায় রাখবেন আমাদের কোনো রকমের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা টেলিগ্রাম চ্যানেল নেই, আমরা কোনো রকমের পয়সা দাবি করি না। কেউ যদি আমাদের নামে ফেক অ্যাকাউন্ট খোলে তাহলে অতি অবশ্যই আপনারা এক টাকাও ধরাবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।